নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila র ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব গোবর্ধন পূজা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, গোবর্ধন পূজা। বৈদিক যজ্ঞ অনুষ্ঠান পরায়ণ ব্রাহ্মণ পত্নীদের কৃপা করার পর krishna ও বলরাম একদিন দেখলেন যে গোপেরা দেবরাজ ইন্দ্রের সন্তুষ্টি বিধানের জন্য সেই রকমই এক যজ্ঞের আয়োজন করছেন। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে দৃঢ় বিশ্বাসের সঙ্গে krishna ভক্ত জানেন যে ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের সেবা করা হলে আর কোনো কিছুই করণীয় থাকে না। ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্তকে কোনো রকম বৈদিক শাস্ত্র নির্দেশ অনুসারে কোনো আচার অনুষ্ঠান করতে হয় না অথবা কোনো দেব দেবীর পূজা করতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হওয়ার ফলে তিনি সব রকমের বৈদিক আচার অনুষ্ঠান ইতিমধ্যেই সম্পন্ন করেছেন এবং তার সমস্ত দেব দেবীর পূজা করা হয়ে গেছে। বৈদিক শাস্ত্র নির্দেশ অনুসারে বিভিন্ন আচার অনুষ্ঠান করে অথবা দেব দেবীর পূজা করে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি লাভ হয় না। কিন্তু কেউ যখন সম্পূর্ণভাবে শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হন তখন সমস্ত বৈদিক আচার অনুষ্ঠান আপনা থেকেই সম্পাদিত হয়ে যায়। sri_krishna তার ভক্তদের এই ধরনের সমস্ত কার্যকলাপ বন্ধ করতে আদেশ দিলেন, কেননা তিনি বৃন্দাবন প্রকটকালে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তার প্রতি অনন্য ভক্তি প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। গোপেরা যে ইন্দ্রযজ্ঞের আয়োজন করেছিল তা sri_krishna জানতে পেরেছিলেন, কেননা তিনি হচ্ছেন সর্বদ্রষ্টা। কিন্তু সৌজন্যতার বশে তিনি শ্রদ্ধা সহকারে এবং বিনম্রভাবে মহারাজ নন্দ এবং অন্যান্য বয়স্ক গোপদের জিজ্ঞাসা করতে লাগলেন যে কিসের আয়োজন করা হচ্ছে। sri_krishna তার পিতাকে জিজ্ঞাসা করলেন, হে পিতু, এটা কোন যজ্ঞের আয়োজন করা হচ্ছে? এই যজ্ঞের ফলে কি হয় এবং কার উদ্দেশ্যে এই যজ্ঞ অনুষ্ঠিত হবে? কিভাবে এই যজ্ঞ করা হবে? আপনি কি দয়া করে তা আমাকে বলবেন? তা জানতে আমি অত্যন্ত উৎসুক, তাই দয়া করে এই যজ্ঞের উদ্দেশ্য সম্বন্ধে আমাকে বলুন। krishna তাকে এইভাবে জিজ্ঞাসা করলে তার পিতা নন্দ মহারাজ চুপ করে রইলেন, কেননা তিনি মনে করলেন যে তার শিশু পুত্রটি এই যজ্ঞ অনুষ্ঠানের জটিলতা বুঝতে পারবে না। krishna তখন নাছোড়বান্দার মতো তাকে বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, হে পিতু, যারা উদারচেতা এবং সৎ প্রকৃতির মানুষ তারা কোনো কিছুই গোপন করেন না, তারা সকলের প্রতি উদার ভাবাপন্ন। আর যারা ততটা উদার নন তারাও আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের কাছে কোনো কিছু গোপন করেন না। যদিও শত্রু ভাবাপন্ন মানুষদের কাছে তারা কোনো কিছু গোপন রাখতে পারেন, তাই আমার কাছে কিছু গোপন করা আপনার উচিত নয়। সমস্ত মানুষই তাদের কর্ম অনুসারে ফল ভোগ করছে। তাদের কেউ তাদের কৃতকর্ম এবং তার ফল সম্বন্ধে অবগত, আর কেউ তাদের কর্মের উদ্দেশ্য অথবা ফল সম্বন্ধে কিছু না জেনেই কর্ম করে যাচ্ছে। যে মানুষ পূর্ণ জ্ঞান সহকারে কর্ম করেন তিনি পূর্ণ ফল প্রাপ্ত হন। তাই দয়া করে আমাকে বলুন, আপনারা যে যজ্ঞ অনুষ্ঠান করতে চলেছেন তার উদ্দেশ্য কি? তা কি বৈদিক নির্দেশ অনুসারে সম্পাদিত হচ্ছে, নাকি এটা কেবল একটা জনপ্রিয় উৎসব? দয়া করে আমাকে সবিস্তারে এই যজ্ঞ সম্বন্ধে বলুন। krishna এইভাবে প্রশ্ন করতে থাকলে নন্দ মহারাজ উত্তর দিলেন, krishna, এই যে অনুষ্ঠান করা হচ্ছে তা একটা প্রচলিত প্রথা। যেহেতু মেঘেরা হচ্ছে ইন্দ্রের প্রতিনিধি, তাই ইন্দ্রের কৃপার ফলেই বৃষ্টি হয়। আর আমাদের জীবন ধারণের জন্য জল এত প্রয়োজনীয় যে বৃষ্টির নিয়ন্তা ইন্দ্রের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রদর্শন করা কর্তব্য। তাই আমরা দেবরাজ ইন্দ্রের সন্তুষ্টি বিধানের জন্য এই যজ্ঞের আয়োজন করেছি, কেননা তিনি কৃপা করে আমাদের যথেষ্ট বৃষ্টিদান করেন, আর যার ফলে আমরা ফসল উৎপাদন করতে সক্ষম হই। আমাদের জীবনে জল অত্যন্ত প্রয়োজনীয়। জল ছাড়া আমরা কৃষিকার্য করতে পারি না অথবা শস্য উৎপাদন করতে পারি না। যদি বৃষ্টি না হয় তাহলে আমরা জীবন ধারণ করতে পারি না। তাই যথাযথভাবে ধর্ম অনুষ্ঠান করার জন্য, অর্থনৈতিক উন্নতি সাধন করার জন্য এবং অবশেষে মোক্ষ লাভের জন্য জল অপরিহার্য। তাই চিরাচরিত প্রথায় এই যে অনুষ্ঠান চলে আসছে তা বন্ধ করা উচিত নয়। আমরা যদি কাম, লোভ বা ভয়ের বশবর্তী হয়ে তা বন্ধ করে দিই তাহলে তা ভালো দেখাবে না। সেই কথা শুনে পরমেশ্বর ভগবান sri_krishna তার পিতা এবং বৃন্দাবনের সমস্ত গোপদের এমন কতকগুলো কথা বললেন যাতে দেবরাজ ইন্দ্র অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি বললেন, এই যজ্ঞ অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নেই। ইন্দ্রের প্রীতি সাধনের জন্য এই যজ্ঞ না করায় তিনি দুটি কারণ দেখালেন। প্রথম কারণ, যা ভগবত গীতাতেও বলা হয়েছে, পার্থিব উন্নতি সাধনের জন্য কোনো দেব দেবীর পূজা করার প্রয়োজন নেই। দেব দেবীদের পূজা করে যে ফল হয় তা ক্ষণস্থায়ী এবং অল্প বুদ্ধি সম্পন্ন লোকেরাই কেবল এই ধরনের ক্ষণস্থায়ী ফল লাভে উৎসাহী।
দ্বিতীয় কারণ, যে সমস্ত অনিত্য ফল এই সমস্ত দেবদেবীদের পূজা করে লাভ হয় তা পরমেশ্বর ভগবানের আদেশ অনুসারেই তা মঞ্জুর করে থাকেন। ভগবদ্গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে, মায়ৈব বিহিতান হিতান। দেবতাদের কাছ থেকে যে সমস্ত সুযোগ সুবিধা লাভ হয়ে থাকে তা প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবানেরই প্রদান করেন। পরমেশ্বর ভগবানের আদেশ ছাড়া কেউই কোনো কিছু দিতে পারেন না। কিন্তু মাঝে মাঝে জড়া প্রকৃতির দ্বারা প্রভাবিত হয়ে দেবতারা নিজেদের সর্বে সর্বা বলে মনে করে গর্বান্বিত হয়ে পড়েন এবং পরমেশ্বর ভগবানের পরম ঈশ্বরত্বের কথা ভুলে যান। শ্রীমদ্ ভাগবতে স্পষ্টতই বলা হয়েছে, এখানে sri_krishna ইচ্ছা করে ইন্দ্রের ক্রোধ উৎপাদন করতে চেয়েছিলেন। sri_krishna এই জগতে অবতরণ করেন অসুরের বিনাশ করবার জন্য এবং ভক্তদের পরিত্রাণ করবার জন্য। দেবরাজ ইন্দ্র অবশ্যই অসুর ছিলেন না, তিনি ছিলেন ভক্ত, কিন্তু তিনি গর্বান্বিত হয়ে পড়েছিলেন বলে sri_krishna তাকে একটু শিক্ষা দেওয়ার আয়োজন করেছিলেন। তিনি প্রথমে বৃন্দাবনের গোপীদের আয়োজিত ইন্দ্র পূজা বন্ধ করে তাকে খুব রাগিয়ে দিয়েছিলেন। মনে মনে সেই উদ্দেশ্য নিয়ে krishna গোপীদের সঙ্গে এমনভাবে কথা বলতে লাগলেন যেন তিনি কর্মমীমাংসা সমর্থনকারী একজন নাস্তিক। এই ধরনের দার্শনিকেরা পরমেশ্বর ভগবানের পরম আধিপত্য স্বীকার করেন না। তারা যুক্তি প্রদান করেন যে কেউ যখন ভালোভাবে কর্ম করে তখন অবশ্যই তারা তার ফল লাভ করে। তাদের মত হচ্ছে যে যদি ভগবান বলে কেউ থেকে থাকেন যিনি মানুষের কর্ম অনুসারে ফল প্রদান করেন, তাহলে তাকে পূজা করার কোনো কারণ নেই, কেননা মানুষ যদি কর্ম না করে তাহলে তিনি কোনো শুভ ফল প্রদান করতে পারেন না। তারা বলেন মানুষের কর্তব্য হচ্ছে দেবতা অথবা ভগবানের পূজা না করে নিষ্ঠা সহকারে কর্তব্য কর্ম করা, এবং তাহলে তার শুভ ফল অবশ্যই লাভ হবে। sri_krishna এই কর্মমীমাংসা দর্শনের তত্ত্ব অনুসারে তার পিতার সঙ্গে কথা বলতে লাগলেন। তিনি বললেন, হে পিত, আপনার কৃষিকার্যের সাফল্যের জন্য কোনো দেবতার পূজা করার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। প্রতিটি জীবেই তার পূর্বকৃত কর্ম অনুসারে জন্মগ্রহণ করে এবং বর্তমান কর্মের ফল নিয়ে এই দেহ ত্যাগ করে। প্রতিটি জীবেই তার পূর্বকৃত কর্ম অনুসারে ভিন্ন ভিন্ন শরীর প্রাপ্ত হয় এবং এই জন্মের কর্ম অনুসারে তার পরবর্তী জন্ম লাভ করে।
বিভিন্ন ধরনের জাগতিক সুখ এবং দুঃখ, স্বাচ্ছন্দ্য এবং দুর্দশা পূর্ব জীবনের অথবা বর্তমান জীবনের বিভিন্ন রকমের কর্মের ফল। মহারাজ নন্দ এবং অন্যান্য গোপবৃদ্ধরা যুক্তি দেখালেন যে দেবতাদের সন্তুষ্ট না করে কেবলমাত্র কর্ম করার মাধ্যমে শুভফল লাভ করা যায় না। প্রকৃতপক্ষে সেই কথাটি ঠিকই, যেমন অনেক সময় দেখা যায় যে খুব ভালো ডাক্তারের দ্বারা চিকিৎসা করা সত্ত্বেও এবং খুব ভালো ভালো ওষুধ খাওয়ানো সত্ত্বেও রোগীর মৃত্যু হয়। এর থেকে বোঝা যায় খুব ভালো ডাক্তার দিয়ে চিকিৎসা করানো এবং ভালো ওষুধ খাওয়ানোটাই রোগমুক্ত হওয়ার কারণ নয়। পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবানের ইচ্ছাই হচ্ছে মূল কারণ। তেমনি সন্তানের প্রতি মা বাবার যত্ন নেওয়াটাই সন্তানের সুখ স্বাচ্ছন্দ্যের কারণ নয়। অনেক সময় দেখা গেছে যে পিতা মাতাদের যথেষ্ট তত্ত্বাবধান সত্ত্বেও সন্তানেরা বিপদগামী হয়ে গেছে অথবা মৃত্যুমুখে পতিত হয়েছে। তাই জড় কারণগুলি ফললাভের পক্ষে যথেষ্ট নয়। পরমেশ্বর ভগবানের অনুমোদন না থাকলে কোনো কিছুই সফল হয় না। মহারাজ অবশ্যই বৃষ্টির নিয়ন্ত্রণকারী দেবতা ইন্দ্রকে সন্তুষ্ট করতে হবে। নন্দ তাই সেই নীতি সমর্থন করে বললেন যে কৃষিকার্যে সুফল লাভ করতে হলে অবশ্যই অবশ্যই বৃষ্টির নিয়ন্ত্রণকারী দেবতা ইন্দ্রকে আমাদের সন্তুষ্ট করতে হবে। এই যুক্তি খণ্ডন করে sri_krishna বললেন যে দেবতারা মানুষকে তার কর্ম অনুসারে ফল দান করে থাকেন। কেউ যদি যথাযথভাবে তার কর্তব্যকর্ম না করে তাহলে দেবতারা তাকে কোনো রকম সুফল দান করতে পারেন না। তাই দেবতারা মানুষের কর্তব্যকর্মের অধীন। যে কোনো মানুষকে তাদের ইচ্ছামতো ফলদান করতে দেবতারা পারেন না। sri_krishna বললেন, হে পিতু, ইন্দ্র দেবতার পূজা করার কোনো প্রয়োজন নেই। প্রত্যেককেই তার কর্ম অনুসারে ফল লাভ করতে হয়। আমরা দেখতে পাই যে প্রকৃতপক্ষে সকলেই তাদের স্বাভাবিক প্রবৃত্তি অনুসারে কর্মে লিপ্ত হয় এবং সেই স্বাভাবিক প্রবৃত্তি অনুসারে মানুষই হোক বা দেবতাই হোক, প্রত্যেকে যথাযথ ফল ভোগ করে থাকেন। প্রতিটি জীবেই উচ্চতর বা নিম্নতর দেহ প্রাপ্ত হয় এবং তাদের বিভিন্ন কর্ম অনুসারে শত্রু মিত্র নিরপেক্ষ ভাব অর্জন করে। তাই খুব সাবধানতার সঙ্গে স্বাভাবিক প্রবৃত্তি অনুসারে কর্তব্য কর্ম করে যাওয়া উচিত এবং বিভিন্ন দেব দেবীদের পূজা করে চিত্তকে বিক্ষিপ্ত করা উচিত নয়। যথাযথভাবে কর্তব্যকর্ম সম্পাদন করা হলে দেবদেবীরা আপনা থেকেই সন্তুষ্ট হবে। তাই তাদের আলাদা করে পূজা করার কোনো প্রয়োজন নেই। তাই আমাদের কর্তব্য হচ্ছে খুব ভালোভাবে আমাদের কর্তব্যকর্ম সম্পাদন করা।
প্রকৃতপক্ষে যথাযথভাবে কর্তব্যকর্ম সম্পাদন না করে কেউই সুখী হতে পারে না। তাই যে যথাযথভাবে তার কর্তব্য করে না, তাকে অসতী স্ত্রীলোকের সঙ্গে তুলনা করা হয়। ব্রাহ্মণদের কর্তব্যকর্ম হচ্ছে বেদ পাঠ করা, ক্ষত্রিয়ের কর্তব্যকর্ম হচ্ছে প্রজা পালন করা, বৈশ্যের কর্তব্যকর্ম হচ্ছে কৃষি, গোরক্ষা, বাণিজ্য এবং শূদ্রের কর্তব্যকর্ম হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যের সেবা করা। আমরা বৈশ্য, তাই আমাদের কর্তব্য হচ্ছে কৃষিকার্য করা অথবা সেই কৃষিজাত দ্রব্য নিয়ে বাণিজ্য করা, গো রক্ষা করা এবং টাকা ধার দেওয়া। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। গোবর্ধন পূজার দ্বিতীয় পর্ব পরবর্তী পর্বে নিয়ে আসবো। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করার জন্য চ্যানেলের সাথে থাকুন। radhe_radhe, হরে krishna.